একটা নিম্ন মধ্যবিত্ত ছেলের জীবন কেমন হয় জানেন? কোনো রকমে ইন্টারমিডিয়েট পাশ করার সাথে সাথে পরিবারের হাল ধরার একটা স্বপ্ন দেখে। অনার্স পড়াকালীন সময়ে নানা ধরনের টিউশনিতে তারা নিজেদেরকে ব্যস্ত করে ফেলে। তার পরিবার থেকে তাকে যতটা না চাপ দেয়, তার বিবেকের তাড়না তাকে চাপে রাখে তার থেকে অনেক বেশি। বাবার সেই এক শার্টে বছরের পর বছর কাটিয়ে দেওয়া অদম্য ইচ্ছেটাকে দমন করে কোনো একটা বিশেষ দিনে একটা শার্ট উপহার দিয়ে দেয়। মায়ের পরা সেই পুরনো শাড়ি বারবার পরা বাদ দিয়ে সেটাকে কাঁথা সেলাই করতে দিয়ে মায়ের জন্য একটা নতুন সুতি শাড়ি উপহার দেয়। ছোট্ট বোনটাকেও খুশি করে ওই টিউশনের টাকা থেকেই। হঠাৎ একদিন সেই টিউশনি করা ছেলের ভালোবাসা আসে, তার জীবনে প্রেম আসে। একটা মেয়ে তাকে স্বপ্ন দেখায়, একসাথে আমরা অনার্স পড়াটা শেষ করব, দুজনে দুজনের জব খুঁজে নেব, দুজনেই জব পেয়ে যাব, দুজনে মিলে ছোট্ট একটা সংসার গোছাবো। কিন্তু বছর না ঘুরতেই ওই মেয়েটি হয়ে যায় অন্য কারো ঘরের বউ। ছেলেটা এরপরে কোনো রকমে অনার্সটা শেষ করলেও তার যে ভালোবাসার মানুষটি ছিল, খোঁজ নিলে দেখা যায় সেই মেয়েটি এখন অন্য কারো ঘরের বউ, অন্য কোনো সন্তানের মা হয়ে গেছে। ছেলেটা তখন বেকার ছিল। বেকার বলে মেয়েটির বাবা তার সাথে মেয়েকে বিয়ে দিতে রাজি হয়নি। এদিকে বাবার বয়স বাড়ছে, মায়ের চোখে ছানি পড়েছে, ছোট্ট বোনটাকে বিয়ে দিতে হবে, সেই দায়িত্বটাও কিন্তু তারই কাঁধে। এসবের ভেতরেই হয়তো বা একটা বেসরকারি কোম্পানিতে অল্প বেতনের একটা চাকরি হয়ে যায়। মায়ের চোখে যেহেতু ছানির প্রবলেম, হয়তো বা কোনো রকমে তার একটা অপারেশনও হয়ে যায়। এরপরে কোনো না কোনোভাবে বোনকে বিয়েও দিয়ে দেয়। আর এভাবেই কোনো রকম করে কেটে যায় নিম্ন মধ্যবিত্ত ছেলেদের জীবন। এই জীবনে খুব একটা সুখ স্বাচ্ছন্দ্য তারা পায় না। তাদের ওপরে যে দায়িত্ব থাকে, কর্তব্য থাকে, সেগুলো নিজের কাঁধে তুলে নিয়ে পরিবারের সবার মুখে হাসি ফোটানোই তাদের মোক্ষম থাকে। এই ক্ষেত্রে তাদের জীবনে যে ভালোবাসার মানুষটা আসে তাকে ভুল বুঝতে থাকে। অনেক ক্ষেত্রেই এটা হয়ে থাকে। ভুল বুঝে ভালোবাসার মানুষের হাতটা ছেড়ে দিয়ে বাবার পছন্দের ছেলেদেরকে বিয়ে করে নিজের মতো সংসার শুরু করে। কিন্তু এই যে মধ্যবিত্ত পরিবারের ছেলেটা একটু সময় পেলে কিন্তু ভালোবাসার মানুষকে নিয়ে ঘর বাঁধতে পারত, কিন্তু সেই সময় সুযোগ কোনোটাই তার কপালে থাকে না, তার হাতে থাকে না। কারণ সময় বড় অদ্ভুত জিনিস। সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারাটা অনেক কঠিন একটা ব্যাপার, যেটা মধ্যবিত্ত পরিবারের ছেলেদের খুবই কঠিন হয়ে দাঁড়ায়। প্রিয় দর্শক, কথাগুলো শুনবেন মন দিয়ে এবং কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।